রবি কিরণে কণ্ঠ শুকায়ে গেছে, চলো জল পান করি।
রবির কিরণে কণ্ঠ শুকাইয়ে গেছে।
ওরে আমার শ্রীরামে সখা। শ্রীরাম উত্তপ্ত রৌদ্রের কিরণে আমার কণ্ঠ শুকায়ে গেছে। আমা এই যে এইদিকে, হ্যাঁ, কথা বললে হবে না, চলো। এই শ্রীরাম চল চল, সবাই আমরা জল পান করে আসি। কোথায় এই বনের মধ্যে জল কোথায় পাবো? হ্যাঁ, এখানে তো জল নাই। এদিকে শ্রীরাম বলছে, এই সুবল, জল আছে, আমি জানি। কোথায় জানিস? একরা খালো গহে চলো সবে ওই কালী দহে।
গোরা খালে কহে চল সবে কালী দহে।
শ্রীরাম, আয় আয় আয়, চল, সম্মুখেই কালীদহে আছে, আমি দেখেছি।
আর গোরা কালো কহে চল সবে কালী দহে।
জানিস ওই নির্মল নির্মল এই জন্মে ছিল চন্দ্রধ্বজ রাজা। এখন একদিন কি হলো, মধ্যাহ্ন সবাই বেশে এলেন ভগবান। রাজার কাছে ভিক্ষা চাইছে। রাজা, তুমি বড় ধনী, আমি শুনেছি তোমার কাছে যে আসে তুমি নাকি তাকে নৈরাশ করো না, তবে দাও, আমায় ভিক্ষা দাও। যেই বললেন, আই কেরে, আমি এখন সারাদিন ভিক্ষা দেওয়ার পর আমি এখন একটু শয়নে করেছি, এখন তোর সময় হলো ভিক্ষা নেওয়ার, আর কোনো সময় হলো না। যখন বারে বারে চাইতে লাগলেন, দেখুন ভগবান যখন আসেন তখন কি তার বেশ নিয়ে আসে? হ্যাঁ, আমাদের পরীক্ষা করবার জন্য তার নিজের বেশ পরিত্যাগ করে পরীক্ষা করতে আসে। সে রাজা অসহ্য যন্ত্রণা ভোগ করতে, হ্যাঁ, আর সহ্য করতে পারলেন না। শয়ন থেকে উঠে কি করলেন, সেই ভিখারি ভূতলে চরণ দিয়ে আঘাত করে বললেন, যা চলে যা। সঙ্গে সঙ্গে ভিখারি অভিশাপ দিলেন, রাজা তুমি আমার অভিশাপ দিলাম, তোমার ব্যাধি অর্থাৎ সঙ্গে সঙ্গে রাজার বসতে শয়ন করতে পারে, রাজকার্য ছেড়ে সব তুমি আমার। মানুষ কি সহজে ভগবানকে ডাকে বাবা? ডাকি যা না দেয় সইতে পারলেন না। এসে বললেন, পেটের যন্ত্রণা আমি আর সইতে পারছি না, আমি মহা অপরাধ করেছি, এখন বলো কি করলে আমার এই যন্ত্রণা যাবে? তুমি যা বলবে ভিখারি আমি তাই করব। তুমি সুখ সারি পাখি তারা স্বামী ওদের করে শূল ব্যাধি থেকে তুমি উদ্ধার পেয়ে যাও। সঙ্গে সঙ্গে রাজা আর বসে থাকলেন না, তীর ধনুক নিয়ে ঘোড়ার পিঠে বহুদিন পর একটা বৃক্ষের ডালে শুক আর সারি পাখি তাদের স্বামী স্ত্রী দম্পতি জীবন তারা অতি সুখে দুজনা বসে আছে। এমন সময় দূর থেকে যেই মারতে উদ্যত হয়েছে, অমনি শুক আর সারি পাখি লক্ষ্য করলেন রাজা তাদের মারতে তীর বাণ নিক্ষেপ করছে। অমনি তারা ছুটতে উঠতে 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 রাজার হস্তে এসে বসলেন। বসে বললেন, আমা শুনছো তো? ওই যে রাজাকে বললেন, রাজা তুমি আমাদের প্রাণে মেরো না, আমাদের স্বামী স্ত্রী সুখের সম্পত্তি জীবন। হ্যাঁ, আমার নাম সুখ, কেন জানো? আমি একদিন প্রভাতকালে উঠে কৃষ্ণ কৃষ্ণ বলে ডেকেছিলাম, তাই বৃন্দাবনে স্বয়ং রাধারানী আমায় বলেছিল, ওরে পাখি, তুই প্রভাতকালে এত সুন্দর মধুর নাম শোনালি যে নাম শুনে আমার অন্তরে সুখ অনুভব হলো, তাই তোর নাম থাকলো সুখ পাখি, আর তোর স্ত্রী তার নাম থাকলো সারি পাখি। আমাদের তুমি প্রাণে মেরো না, বলো তুমি কি চাও, তুমি যা চাইবে তোমার তাই দেব। তখন রাজা বললেন, দেখো তোমাদের আমি মারতে যায় না। আসলে জানো, আমার না, আমি বৈষ্ণব অপরাধী হয়েছি। এই জগতে যত অপরাধী আছে বাবা, যত পাপ অপরাধ আছে, সব থেকে বৈষ্ণব অপরাধের মতো অপরাধ কিন্তু আর নাই। যদি কেউ বৈষ্ণব চরণে অপরাধী হয়ে থাকে, তাহলে কিন্তু তার আর নিস্তর নাই, সে কখনো গোবিন্দ চরণে পাবে না। জয় রাধে। বলো তুমি কি চাও? আমি বৈষ্ণব শূল ব্যাধি হয়েছে। ও এই কথা, ঠিক আছে, আমাদের মেরো না, তোমায় একটা উপদেশ দিই। কি জানো? এই যে বৃক্ষ দেখছো, যে বৃক্ষের ডালে আমরা বসে আছি, এই বৃক্ষের গোড়ায় বসে তুমি নামে জপ করো, মহামন্ত্র নাম জপ করো। নাম জপ করতে করতে হয়ে যাবে। থেকে একটি চরণ বাহির হয়ে আসবে, ওই চরণ ধৌত জল তুমি যদি পান করতে পারো, তাহলে তোমার আর শূল ব্যাধি থাকবে না। তাই হরি হরি। সঙ্গে সঙ্গে রাজা সুতার শাড়ি পাখিকে ছেড়ে দিলেন, তবে যাও, তোমাদের আমি আর মারব না। সঙ্গে সঙ্গে তীর ধনুক রেখে সেই গাছের গোড়ায় বসে সাধনা করতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Ram Ram
জয় রাধে।
Hare Hare.
নাম করতে লাগলে, নাম করতে করতে বহু বছর পর হঠাৎ একদিন ওই গাছের ভিতর থেকে একটা চরণ বাহির হয়ে এলো। ভগবানের চরণ আসতে, তার চরণ পাওয়া কি মুখের কথা? একটি চরণ বাহির হয়ে এলো, তবে কেমন? তাকে পরীক্ষা করবার জন্য চরণে চারিধারে কুষ্ঠ ব্যাধি হয়েছে। কুষ্ঠ ব্যাধি কেমন? চারিদিকে ফোড়া হয়েছে, হ্যাঁ, ফুসকুড়িনি ঘা যাকে বলি আমরা, চারিদিকে ফুসকুড়িনি ঘা হয়েছে। এমন চরণ গোবিন্দ বাহির করে দিলেন। যেই একটি চরণ বাহির করে দিলেন, রাজা তো মনে মনে ঘৃণা জন্মালো। ভগবান চরণে দিলে, তবে একই চরণ দিলে, হ্যাঁ একই চরণ, এমন চরণ ধৌত জল আমি রাজা হয়ে
Current current generator আছে না?
মানুষ দেখাই লাগে।
শেষ করে দিলাও।
জয় রাধে, বসুন। জয় রাধে, কেউ যাবেন না বাবা, বসুন। জয় রাধে। নিতাই গৌর হরি হরি বল হরি। সেই চরণ দর্শন করে রাজা বলল, গোবিন্দ, গোবিন্দ, তোমার একটি চরণ তো আমায় দিয়েছো, এখনো আর একটা চরণ তোমার বাকি আছে। করলেন না, জল পান না করে, হ্যাঁ, জল বাড়ি নিয়ে এলেন। হ্যাঁ, জল বাড়ি এনে কিসের জল? জল হলো শ্রীকৃষ্ণের চরণ ধৌত চরণামৃত। যেই বলেছে সঙ্গে সঙ্গে বললেন, জলটি তুমি করে এসে শুদ্ধ বসন করে বাজাও। রানীরা সবাই চরণামৃত মনে করে সেই জল সবাই পান করে নিয়েছে। জয় রাধে। আর রাজা স্নান, সেই জল যেই পান করতে যাবে, আবার জল পান করতে পারলেন না, জল মস্তকে নিলেন, মস্তকে ধারণ করে সর্ব অঙ্গে পেটে সেই জল একটু মাখিয়ে নিলেন। নেবার সঙ্গে সঙ্গে তার শূল ব্যাধি দূর হয়ে গেল। আর ভগবান সঙ্গে সঙ্গে স্বর্গ থেকে আদেশ করতে লাগলেন, বললেন, রাজা, তুই আমার চরণ ধৌত জল তুই ঘৃণা করলি, তোকে অভিশাপ দিলাম, তোর পরবর্তী জন্মে তোকে দেখেও সবাই ঘৃণা করবে, তুই ওই সর্পকুলে জন্মগ্রহণ করবি, তোর নাম আর মস্তকে পুণ্যের ফলে তোর মস্তক জল আমি মস্তকে, যদি জল না হতো, তাই আর কিন্তু সর্ব দেখলেন কোথায় এসেছে? বৃন্দাবনের কেমন তীব্র এই শাখা কালীদহের জল আকণ্ঠে পুরিল, তখন আকণ্ঠ তাড়াতাড়ি এই জলে তাদের কণ্ঠ।